তো ওয়ার্ল্ড কাপ আর্জেন্টিনা নিয়েছে, তো এটা তো আমরা তো নিঃসন্দেহে বলতে পারি আর্জেন্টিনা সব এবারও এই কোপা যে কাপটা এটাও আর্জেন্টিনা। আমাদের এখানে একটু প্রবলেম হচ্ছে যে আমাদের মেন যে খেলোয়াড় মেসি, সে উইন্ডার হয়েছে, তার জন্য আমাদের একটু খেলাটা সেভাবে অন্য খেলাটা সাপোর্ট দিতে পারে নাই। আশা করি এগুলোকে ওভারকাম করে এবারে অবশ্যই কোপা আমেরিকার যে কাপটা, এই কাপটা অবশ্যই আর্জেন্টিনার ঘরে যাবে। ফেনী হাজার হাজার এখানে আর্জেন্টিনা সাপোর্টার আছে, এটা এখন না, আজকে যুগ যুগ ধরে এই ফেনীতে সবচেয়ে বেশি আপনার আর্জেন্টিনা সাপোর্টার। আজকে আমি সবচেয়ে এই সকাল ভাই আছে, আরিফ ভাই ছিল, সকাল ভোর থেকে একেবারে তরুণ সমাজ, ইয়াং জেনারেশন, যারা আর্জেন্টিনাকে এত বেশি ভালোবাসে, তারা ভোর থেকে এখানে হাজির হয়ে গেছে হাজার হাজার মানুষ। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর্জেন্টিনার গোল তো অসাধারণ।